এই,
নাম চাচ্ছি আমার বাসি দিবা।
না এখন না।
একটু কাজ করতেছি, ভিডিও করতেছি না।
হয়ে গেছে, আবার দেবো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো সামনেই পয়লা বৈশাখ, আজকে আপনাদেরকে রবি ঠাকুরের খুব জনপ্রিয় একটি পয়লা বৈশাখের গান এসো হে বৈশাখী গানটি শিখাবো। তো শুরুতে আমি গানটা আগে একবার করে দিচ্ছি।
নাড়া দিস না,
এসো হে বৈশাখ, এসো হে এসো হে বৈশাখ, এসো হে তাপস নিঃশ্বাস বায়ে মুমুর্ষু হৃদয় পুরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর্ষু হৃদয় পুরায়ে, বছরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ধাক্কা দিচ্ছিস কেন? সর।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অগ্নির বাষ্প সুরে মিলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আখি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আখি, আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের সাগর, মায়ার কুক্ষটি যাক যাক দূরে, যাক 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 প্রলয়ের সাগর। এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, এসো তাপস নিঃশ্বাস বায়ে মোর শরীরা উড়ায়, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বছরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো হে বৈশাখ, ডাবল, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ গানটা শুনলেন, তো এখন আমি গানের টিউটোরিয়ালটি দেখিয়ে দিচ্ছি। তো গানটা আমাদের করছি আমরা বি ফ্ল্যাট থেকে। আমাদের বি ফ্ল্যাট এই যে ব্ল্যাক কিগুলোর দুইটা এবং তিনটা করে থাকবে, সেটার একদম এই কর্নারের কিটা হচ্ছে বি ফ্ল্যাট। ওকে, গানটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরিদা উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা। আবার দেখাচ্ছি, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এবার দুইবার আমরা এই স্থির এই অংশটুকু এসো হে বৈশাখ এসো এসো মিউজিক হিসেবে ব্যবহৃত ধরবো। অন্তরা, যাক পুরাতন স্মৃতি, তো যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অগ্নি বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো। তো যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো, Esho He Boishakh এসো এসো। সঞ্চারী, মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা। অ্যাগেইন, মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা। তো মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে অগ্নি স্নানে শুচি হোক ধরা। তো অগ্নি স্নানে শুচি হোক ধরা। ওকে, রসের আবেশ রাশি, রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি, শুষ্ক করি দাও আসি। তো রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি, আনো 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 তো আনো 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 তব প্রলয়ের শাখ আনো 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 তব। তো প্রথমে আনো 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 তব প্রলয়ের শাখ, প্রলয়ের শাখ আনো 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 তব প্রলয়ের শাখ। দ্বিতীয়বার প্রলয়ের শাখ। মায়ার কুঝটি যাক যাক দূরে, মায়ার কুঝটি যাক যাক দূরে, যাক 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 এসো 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 হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর শরীরা উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক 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 এসো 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 হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি, শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কুঝটি যাক যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, কোনো গানের রিকোয়েস্ট থাকলে তো জানাবেনই। ধন্যবাদ, ভালো থাকবেন।